তো হ্যালো বন্ধুরা, আজ একটি রাতের ভিডিও নিয়ে আসলাম আমার ফার্মের। দেখুন বন্ধুরা, মুরগিগুলো কীরকম বসে ঘুমাচ্ছে। কিছু মুরগি উপরে বসে আছে, সাঙাতে বসে আছে, ঘুমাচ্ছে। দেখুন
যাও যাও।
কিছু নিচেও আছে। যেটার জন্য আজকে এসেছি বন্ধুরা, ওটা ব্যাপার হচ্ছে যে মুরগিটি আমার তাওয়া নিয়েছিল, সে মুরগির কিছু বাচ্চা ডিম থেকে ফুটেছে, আর সেটা আপনাদেরকে দেখাবো। কন্টিনিউ ভিডিওটা দেখুন বন্ধুরা। দেখুন বন্ধুরা, বাচ্চা হয়েছে। গতবারও দশটা বাচ্চা দিয়েছিল এই মুরগিটি। এবছর দেখুন বন্ধুরা, এবার তিনটে বাচ্চা ফুটেছে। দুর্ভাগ্যের ব্যাপার, একই জায়গায় প্রচুর পরিমাণে মুরগি ডিম দিয়ে দিয়েছে, অন্য মুরগি এসে ডিম দিয়েছে, ওই জন্য বাচ্চা ফোটার সমস্যা হচ্ছে। কিছু ডিম নষ্টও করে ফেলেছে। তো আজ কিছু ডিম আমি এখান থেকে সরিয়ে নেব। দেখুন বাচ্চাটা কত সুন্দর। দেখুন বন্ধুরা, আমি ডিমগুলো চেক করে নিই আগে, তারপর দেখুন আমি ডিমগুলো চেক করে সাইডে নিচ্ছি যেগুলো খারাপ ডিম কিংবা যেগুলোতে বাচ্চা এখনও আসেনি সেগুলো আমি সাইড করে নেব। আর যে যেগুলো কিছু থাকবে, ভালো থাকবে, সেগুলো আমি এখানে রেখে দেবো। দেখুন বন্ধুরা, বাচ্চা এর মধ্যে সৃষ্টি হয়েছে, আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। দেখুন দেখুন বন্ধুরা, রক্তের শিরা, বাচ্চার রক্তের শিরাগুলো কীরকম দেখা যাচ্ছে, বাচ্চাটাও নড়ছে ভেতরে। এটা দিন দশেক হয়েছে ডিমটা,
হুম।
কিছু ডিম নষ্ট হয়ে গেছে। দেখুন বাচ্চা এসে নষ্ট হয়ে গেছে, ওই অন্য মুরগি মারামারি করার জন্য এখানে এটা ড্যামেজ হয়ে গেছে, এটা আমি বাদ দিয়ে দেবো।
নষ্ট হয়ে গেছে না এটা?
নড়ছে।
বাকি ডিমগুলো পরীক্ষা করে নিয়ে আমি মুরগিটিকে আবার নিজের জায়গায় ফিরিয়ে দেব। আর কিছু ডিম বেছে নিয়ে আমি আমার ইনকিউবেটরে ট্রান্সফার করব। দেখুন,
স্ক্রিনটা
এইসব ডিমেতে বাচ্চা আছে, খুব তাড়াতাড়ি বাচ্চা ফুটবে।
স্কুল
আমি একটি ইনকিউবেটর বানিয়েছিলাম, সেটা দিয়ে আমি ট্রান্সফার করব।
করা।
সে ভিডিও চাইলে আমি আপনাদেরকে দিতে পারি, কমেন্টে জানাবেন ইনকিউবেটর কীভাবে বানাতে হয়।
স্কুল। হুম, ঠিক।
আমি ইউটিউবে অনেক ভিডিও পাবেন, আমি যেমনটা জানি সেরকমটা আমি আপনাদেরকে শেয়ার করব। আর আমার ভিডিও ভালো লাগলে একটু কমেন্ট করবেন, লাইক করবেন, পারেন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে পরের ভিডিও আপনাদেরকে দিতে পারি।
হুম।
এরপর মুরগিটাকে আগের জায়গায় ছেড়ে দিলাম, বাচ্চাদের কাছে দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। বন্ধুরা, এই ডিমগুলো নষ্ট হয়ে গেছে। এখানে ডিমগুলো আমি ইনকিউবেটরে নিয়ে যাব। আগের জায়গায় আবার ফিরিয়ে দিলাম, পরে দেখাবে ইনকিউবেটরে। দেখুন বন্ধুরা, এটা আমার ইনকিউবেটর, টেম্পারেচার কন্ট্রোলার লাগানো আছে, যেটা টেম্পারেচারটা কন্ট্রোল করছে। গতবার এখান থেকে তেরোটা বাচ্চা পেয়েছিলাম। দেখুন বন্ধুরা কেমন করে ইলেকট্রিক কাট ডাউন হয়, দেখায় আপনাদেরকে। কাট ডাউন হয়ে আছে। পুনরায় ল্যাম্পটা চালু হওয়ার ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে এটা কাজ করে। এটা সাঁইত্রিশ পয়েন্ট সেভেন ছিল, এটা কমে সাঁইত্রিশ পয়েন্ট টু হলেই লাইট জ্বলে যাবে। দেখুন বন্ধুরা, দেখুন লাইট জ্বলে গেল। এটা সাঁইত্রিশ পয়েন্ট সেভেন হলেই আবার লাইট বন্ধ হয়ে যাবে। এই কন্টেনারে জল।